এই যে আমি উঠে গেছি বলে সবাই আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে এসছে। এই যে সকাল সকাল উঠে চলে এসছে।
Good morning.
Tojo বাবু তো এসে এই যে আমার কোলের মধ্যে শুয়ে রয়েছে, এই যে আমার মায়ের কোলে শুয়ে রয়েছে, এখন সকাল সকাল উঠে পড়েছে। হ্যাঁ, সোনা আমার, এটা সোনা, সন্টাকুড়ি, সন্টাকুড়ি, সন্টা বুড়ি। এখন কোলের মধ্যে এবার এরকম করে শোবে, তা বিছনায় যায় তা যাবে না। হ্যাঁ, মুখটা দেখাও, মুখটা গুজে দিচ্ছ কেন এখন? লজ্জা করছে আমার, লজ্জা করছে তাই? আচ্ছা বলবো না, ঠিক আছে, ঠিক আছে, সরি, আমি মার কথা বলে ফেলেছি। মা এখন মা মুখ গুজে দিচ্ছে বলে আর বলবো না, তাই তো মা? আর বলবো না মায়ের কথা, মা ঘুমাচ্ছে। কি বলবো, মা খেলু করছে, কি বলবো? এ পুটপুট করে দেখে, এলে বাবালে, এলে বাবালে।